এলাম বামনি ফলসে। এটা হচ্ছে বামনি ফলসের রাস্তার নামার জায়গা। আস্তে আস্তে আমরা বামনি ফলসের দিকে যাচ্ছি। কি রে এটা? দুর্গা ফলসের থেকে বামনি ফলসের রাস্তাটা খুব সুন্দর। বয়স্ক মানুষরা নামতে পারছে এবং উঠতে পারছে। প্রাকৃতিক ঘন সবুজে ভরা পুরুলিয়া।
না, অযোধ্যা পাহাড় এসছি।
তাই তো বারবার মানুষ এখানে কেন ছুটে আসে, প্রকৃতির টানে।
কেন হারাবেনি তবে?
কি বললি এখন দৌড় ঝাঁপ করলি কি? দৌড় ঝাঁপ করলে তো কোনো ব্যাপারই না।
উফ, কি কষ্ট রে বাবা। দেখ ভিউটা, ওই দূর থেকে দেখা যাচ্ছে বামনি ফলস। কাছে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি সব ভিডিও। অবশেষে চলে এসেছি বামনি ফলসের কাছে। কি সুন্দর এই ঝর্ণা, ঝর্ণার টানেতে মানুষ ছুটে আসে এত দূর দূরান্ত থেকে, হাজার হাজার মানুষের ভিড়।
আর নিচে জায়গা।
কত মানুষ ধাক্কাধাক্কি করছে ছবি তোলবার জন্য। যারা দূর থেকে ঘুরতে আসে প্রত্যেকটা মানুষের ইচ্ছে থাকে তাদের চিরস্মরণীয় কিছু ছবি থাকার জন্য, কারণ বারবার তো মানুষ হিসেবে আসতে পারে না। ঠিক আছে, একটু সাইড দিই, সরে যাক। সঙ্গে আমাদের সমরেশ ভাই রয়েছে, এই আরও কাছে যাওয়ার জন্য দেখি যাই। ব্যাগটা কোথায় রাখা? হ্যাঁ হ্যাঁ, যান যান। অবশেষে আমরা বামনি ফলসেই চলে এলাম, বামনি জলপ্রপাত। কি সুন্দর এই দৃশ্য আপনারা দেখুন আমার এই ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি তো নতুন, যত উৎসাহ দেবেন আরও দেখাতে ভালো লাগবে, দেখাতে ভালো লাগবে আপনাদেরকে। একজন মুখ ঢেকে দিল ছবিটা তোলবার জন্য, কিন্তু আমি ওইভাবে তুলতে চাইনি, দেখানোর জন্য যা।
আর
ধন্যবাদ।
লেভেল এনজয়, তো এগুলো না এলে দেখা যায় না, তো অবশ্যই আসতে হবে এই জায়গাটা, অবশ্যই আসতে হবে সত্যি।
হ্যাঁ,
এই দুটো জায়গা দেখলাম সকাল থেকে, তো লেভেলের ভিউ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
আর অবশ্যই দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা ভিউটা আরেকবার লক্ষ্য করি, এবং দাদার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।